গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো Rituttam_Dailyvlog আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন দিন, আজকে আবার বৃহস্পতিবার। তো অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার শেষ হয়ে গেছে। যাই হোক, আজ থেকে আর সন্ধ্যা দেওয়ার কোনো এ নেই। তো অনেকের বাড়িতে দেয়, কিন্তু আমরা শুধু অগ্রহায়ণ মাসটাতেই দিই। তো মা তো পুজো করছেন, আমি কিছুটা ফুল টুল দিয়ে এসেছি ঠাকুরকে, তারপর মা বাকিটা পূরণ করলেন। এবার আমি সকালবেলা যেটা টিফিন হবে, জল খাবার, সেটার ব্যবস্থা করছি। তো আলু ভাজতে বসিয়েছি ওখানে কড়াতে। তো চলুন সারাদিন কী কী করছি চলুন দেখবেন। আলু ভাজা এই যে হয়ে গেছে, একটু লাল লাল করে করেছি। আর এই লঙ্কাগুলো খুব ঝাল, প্রচণ্ড ঝাল। আমি আমার ছেলে দুজনেই লঙ্কা খেতে খুব ভালোবাসি, সেই জন্য লঙ্কা দিয়েছি বেশি করে। মা আবার ঝাল খেতে পারে না। এই যে আমরা টিফিন করতে বসে পড়েছি, ছেলে মুড়ি খাচ্ছে আলু ভাজা দিয়ে, এটা আমার টিফিন। এরপরে যাব বাইরে কাপড় মেলতে। এই দেখো বন্ধুরা, আজকে কদবেল, আবার মা কদবেলের আবার চাটনি করবে, তো চাটনিটা তোমাদেরকে আবার দেখাবো আমি। ছাদে এসেছি বন্ধুরা, এই যে ছাদে এই যে কাঁথাটা মেললাম, কালকে মা কেচে দিয়েছিল কাঁথাটা, তো আজকে বেশ রোদ আছে, তুলে দিয়েছিলাম কাঁথাটা, দুদিন ধরে এখানে রোদে ছিল। আর বিয়ে বাড়িতে আমার হাজব্যান্ড যে জ্যাকেটটা পরেছিল হোয়াইট কালারের, ওটা নিতে বারণ করেছিলাম, শুনলো না। তো যাই হোক, যেহেতু একদম মানে পিওর হোয়াইট, এই দেখো একটু যত্ন করে পরতে হয়, তো এটাকে খুব যত্ন করে মেলেছি আমি। তবুও ওর বাবা একটা জায়গায় একটু দাগ লাগিয়ে নিয়ে এসছে। এই জ্যাকেটটা পরে তোমাদের দেখাবো, খুব সুন্দর জ্যাকেটটা, হুডি আর কি, এটা হুডি, জ্যাকেট না, এটা হুডি। যাই হোক, আমার সব মেলা হয়ে গেছে কাপড় জামা, এই দুটোই ছিল, বাকি সব নিচে দিয়েছি। শাড়ি টাড়ি শাশুড়ি মার আমার দুজনের শাড়ি টাড়ি সব নিচে দিয়েছি। এবার নিচে যাব, রান্না বসাতে হবে। বেলা তো অনেকটা হয়ে গেল, 11টা বেজে গেছে। তো চলো কি রান্না করছি তোমাদের দেখাবো। যাই নিচে আগে নামি, তারপর।
আমার বাটনা বাটা হয়ে গেছে বন্ধুরা, আমি সর্ষে বাটলাম। আর যেহেতু নিরামিষে টক হবে, সমস্ত সবজি দিয়ে ডাল বাটা দিয়ে, তো ডালটা বেটে নিলাম। এবার রান্নাঘরে যাব, রান্না বসাবো। তার আগে শীতকাল তো, চাটা একটু বেশি হয়েছিল, চাটা খাচ্ছি, খেয়ে তারপরে রান্না করতে যাব। তো আজকে যা যা রান্না করব সেটা হচ্ছে পালং শাকের ঘন্ট, নিরামিষ টক, আর হচ্ছে উচ্ছা আলু, মানে পাকা উচ্ছে, একটু মানে ভাজতে ভাজতে একটু সিদ্ধ হয়ে যেরকম নরম নরম হয়ে যায়, পুরা বলি আমরা ওটাকে, ওই উচ্ছে পুরা করব। তো এইটা আজকের রান্না, আজকের মেনু। মা বাইরে ভাত বসাবে বললো, বাইরে উনুনে, আমি ভিতরে মানে উনুনে রান্নাটা বসাতে যাচ্ছি। চলুন রান্নাঘরে গিয়ে কথা বলছি। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি, এবার যাবো রান্নাঘরে। বন্ধুরা, পালং শাকের ঘন্ট বসিয়ে দিয়েছি আমি এখানে, মানে কিছুক্ষণ হয়েও এসছে আমার রান্নাটা, তা আরও হবে এইগুলো। এই যে উচ্ছে আলু পোড়া হবে, ভাজা ভাজা মতো হয়ে দেখাবো। আর এটা হবে নিরামিষ টক। এই যে ডাল বেটে নিয়ে এসেছি, এটা সর্ষে বাটা। চলো তোমাদের এবার দেখাচ্ছি। ও আমার উনুন খুব ভালোভাবে লেগে গেছে, খুব একটা দেরি হবে না রান্না করতে। মা বাইরে ভাতারিটা বসাবে। এই বড়িটা ভেজে রেখেছি বন্ধু, এই পালং শাকের ঘন্টর মধ্যে যখন হয়ে আসবে তখন এইটা আমি দিয়ে দেবো নামানোর আগে। সত্যি কথা বলতে কি জানো বন্ধু, গরমের দিনে উনুনে বসে রান্না করতে বেশ কষ্টই হয়। আমার রান্নাঘরটা একদম ছোট, কিন্তু শীতের দিনে এখানে রান্না করতে খুব আনন্দ লাগে। উনুনের তাপে খুব ভালো লাগে রান্না করতে। তো সেই জন্য আমার শীতের দিনে কোনো অসুবিধা হয় না। কালকে ঠান্ডাটা একটু কমে গিয়েছিল, তো আবার আজকে মনে হচ্ছে ঠান্ডাটা আবার পড়েছে রীতিমতো, তো বেশ ঠান্ডা লাগছে। আমি তো উলের ব্লাউজও একটা পরে নিয়েছি, এতটাই ঠান্ডা লাগছে। এই দেখো বন্ধুরা, পালং শাকের ঘন্ট রেডি হয়ে গেছে। এবার আমি এখানে বসিয়েছি নিরামিষের যে টকটা করবো তার আনাজটা সিদ্ধ করতে বসিয়েছি। এই টকের আনাজ ভালোভাবে সিদ্ধ করে ছুঁক দিলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। টকের ছুঁকটা খুব ভালো লাগে, যদি ভালোভাবে ছুঁকটা দেওয়া যায় তাহলে। দেখো বাইরের উনুন, বাইরের উনুনে মা ভাতারি ফুটাচ্ছে। এই যে বসে টকটা আমার ছোকা হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখো এখানে দেখো বন্ধুরা, নিরামিষের টক আমি ছুঁকে দিয়েছি আনাজটা সিদ্ধ করে নিয়ে। আর এইগুলো হচ্ছে ডালের বড়া, এইগুলো এই ডালের বড়া করে নিরামিষের টকটা খেতে খুব সুন্দর লাগে, ডালগুলো সিদ্ধ হয়ে যায়। আর এটা হচ্ছে সেই উচ্ছে, পুরা পাকা উচ্ছেকে আলু দিয়ে লঙ্কা দিয়ে মানে ভাজতে ভাজতে উচ্ছেটা পুরো ঘেটে যায়। এতে পেঁয়াজ দিলে আরও ভালো লাগে, কিন্তু আজকে বৃহস্পতিবার বলে পেঁয়াজ পড়েনি, শুধু লঙ্কাই দেওয়া হয়েছে এতে। আর এইটা হয়ে এসছে আমার তরকারি, এটা নামিয়ে দিলেই আমার রান্না শেষ। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, এই যে উনুন বুলানোর কাজও শেষ। তো চলো এবার যাই ভিতরে। বন্ধুরা, আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। এই যে আমার ছেলে এখন খাচ্ছে। ওরে গরম কি শীত, ওর একটু ঠান্ডা দরকার। এখনও খাচ্ছে এটা সোডা, সোডার মধ্যে একটুখানি জলজিরা দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে। ছাদে চলে এসেছি বন্ধুরা, ভাত টাত খেয়ে নিয়ে। এই যে একটু রোদ পোয়াতে এসেছি। আমার ছেলে আমার জায়গা দখল করে নিয়েছে, দেখছেন? আমি এই ক্যাথাখানা আর এই যে বালিশখানা রেখে যাই প্রত্যেক দিন। এই যে এসে বসছি, ভাত খাওয়া হয়ে গেছে, যা যা রান্না করেছিলাম সেইগুলোই খাওয়া হয়েছে আজকে। আর রাত্রেবেলা হবে ফুলকপি আলুর ভাজা আর রুটি। তো যাই হোক, ভালো লাগছে রোদ্দুরটা। ছেলে শুয়েছে, আমি ওখানে বসে আছি, একটু রোদ পোয়াচ্ছি। আর ওর বাবার যে জ্যাকেটটা মানে হুডিটা দেখাবো বলেছিলাম, এই যে হুডিটা, এটা সোজা করে শুকোতে দিয়েছি, হয়ে গেছে অলরেডি। এবার আমি নিয়ে চলে যাবো এটা নিচে। প্রিন্টটা খুব ভালো, কিন্তু কালারটা একদম হোয়াইট। যাই হোক, তো এবার এখানে একটু রোদ খাবো, মানে রোদ পোয়াবো। রোদ পোয়ানোর পরে যাব নিচে, ছেলে টিউশন আছে, টিউশনে বেরিয়ে যাবে, আমিও একসঙ্গে চলে যাব নিচে, একটু বিশ্রাম করব। তারপর আবার না হয় সন্ধ্যাবেলা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, লাইক করবেন, আর যদি কিছু ভুল করে থাকি সেটা জানাবেন কমেন্টে। ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ব্লগটা বর্তমান দুপুর অবধি করলাম, তারপরে দেখি সন্ধ্যাবেলা কী করছি সেটা আবার আপনাদের পরে দেখাবো। চলুন।